গাইস, মিজান ড্রাইভিং স্কুল থেকে সবাইকে স্বাগতম। তো আমরা একটা বাজারের ভিতরে আছি, তা আমাদের মার্সিডিজ ব্র্যান্ডের দিকে সবাই তাকিয়ে থাকে যে এটা কি, মানে মাশাআল্লাহ ড্রাইভার অনেক স্ট্রং আর গাড়িটাও দেখতে অনেক সুন্দর। তো যেখান দিয়ে যাই এখানে তাকিয়ে থাকে যে এর কি গাড়ি কোত্থেকে এলো। আর যে কোনো গাড়ি আমরা একটু সাইড করে দেয়, যেহেতু এটা একটু ভাঙা, মানে লাগাই লাগাই দিতে এরকম হয়েছে, তো সবাই তাকায় রয়েছে, হা করে রয়েছে, বাহ কি সুন্দর গাড়ি, কত ভালো লাগতেছে। এই গাড়িটা নিয়ে যখন আমরা চালাইতে যাই কি যে একটা আনন্দ লাগে, যে এরকম ওয়ান পিস গাড়ি আর মনে হয় যে কোনো এলাকাতে আছে কিনা সন্দেহ। তো আমারও অনেকে অনেক মন্তব্য করে, ওই যে মেয়েরা আসতেছে, বাহ বাহ বাহ, কেমন আছো তোমরা? অনেক খুশি, সেই লেভেল একটা কার, অনেক খুশি, অনেক সুন্দর একটা গাড়ি। তো সবাই দোয়া করবেন, আমি এই গাড়িটা যতদিন যায় ততদিন চালাবো, বিক্রি করব না। আর আমার গাড়িটা বাহ বাহ বাহ, অনেক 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 তাকায় আছে, দেন গাড়ির দিক তাকায় থাকে কেমনে, বাহ বাহ বাহ, খুব সুন্দর করে তাকায় আছে। দেখ আমার গাড়িটা নজর লাগাই দিতেছে। আর বাহ বাহ বাহ, খুব সুন্দর তাকায় আছে। সামনে যা, সামনে যা, আর ওইদিকে যা। তো সবার ভালোবাসা পাইছি, অনেক ধন্য। গাড়িটা হয়তো ভালো হইলে কেউ তাকাইতো না, আজকে এটা বাঁকা তারা দেখি তাকায় থাকে, সেটা আমার অনেক ভালো লাগে, অনেক একটা আনন্দের ফিল পাই। আর আমার ড্রাইভার ভাইয়া খুব কড়া একটা মোড়ে ছিল, মানে জীবনে মনে হয় ছেড়ে দেয় নাই। চেহারা তো হিরিমসের চেহারা। তো আমার মিজান ড্রাইভিং স্কিল কেমন লাগে সবাই জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।